নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, এক চিকেন তরকা। তো দেখো তোমাদের সামনে এখন এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি সব কোচাতে হবে। তো আমি ডিমটা আগে ভেজে রেখে দিয়েছি। এরপর দেখো কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পরে এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে যখন একটু নরম হয়ে যাবে তখন রসুন কুচি সব কুচি দিতে হবে। দেখো রসুন কুচিটা দিয়েও একটু নাড়াচাড়া করছি। তো আমার মেয়ে আজকে রান্না করছে, ও অতটাও ভালো নাড়তে পারছে না, তবুও চেষ্টা করছে। যাই হোক, ভালো লাগলো মেয়ে চেষ্টা করছে। এরপর দেখো মাংস কুচিটাও দিয়ে দিলাম, ভালো করে নাড়তে হবে। এরপর দেখো আদা কুচি, আদা কুচিটা দিয়েও আবার নেড়ে নিলাম। এরপর হলুদ দিয়ে দিলাম, লং লবণ দিয়ে দিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দিলাম কালারের জন্য, কারণ কাঁচা লঙ্কা আছে। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি, এরপর লঙ্কা কুচি। মোটামুটি সব কুচিয়েই রাখতে হয়, কারণ কোচানোটা দিলে বেশি টেস্ট হয়। এরপর ভালো করে নাড়াচাড়া করে দেখো সুন্দর একটু ঝিমি আঁচে রাখবে, তাহলে জিনিসটা খুব ভালো হবে। তো ঝিমি আঁচে দিলে যে কোনো জিনিস খেতে টেস্ট হয়। ভালো করে মেয়ে নাড়ছে, ভালো করে নাড়তে পারছে না, তবুও চেষ্টা করছে। যাই হোক, এবার ওটা হয়ে গেছে কষানো। এরপর দেখো তরকাটা ঢেলে দিল। তরকা ঢেলে দেওয়ার পরও নাড়াচাড়া করছে, বেশ ভালো করে আর কি মেশাতে হবে। এবার দেখো তরকা মশলা দিয়ে দিলাম। তরকা মশলা দেওয়ার পরও ভালো করে নেড়ে নিতে হবে। এরপরে দেখো ডিম কুচিটা দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, সেই কুচোটো কুচোনোটাই দিয়ে দেওয়া হয়েছে। তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এই যে একটু বাটার দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দেওয়ার পরে দেখো নেড়ে নিল। তোর তরকাটা এতটাই টেস্টি হয়েছে।